নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজ গোবর্ধন গিরি মহারাজের পূজা। আজ গোবর্ধন গিরি মহারাজের পূজা উপলক্ষে বড় করে অন্নকূটের আয়োজন করা হয়েছে হাটহাজারী মেখল থানার মধ্যে, মেখলে পুণ্ডরীক ধামের মধ্যে। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঘরের গোপালকে ভোগ লাগিয়ে চলে গেলাম পুণ্ডরীক ধামে অন্নকূট দর্শন করার জন্য। সেখানে গিয়ে দেখি, দেখুন যাওয়ার পথে কি সুন্দর মা গঙ্গার মূর্তি স্থাপন করা হয়েছে পুকুরের মাঝখানে। এর পাশ দিয়ে যাওয়ার সময় দেখি লক্ষ্মীনারায়ণের মূর্তি। দেখুন কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। এখনও হাজারো ভক্ত সেখানে উপস্থিত, হাজারো ভক্ত আসতেছে সেখান দিয়ে এই অন্নকূট উপলক্ষে। এর পাশে দেখুন দুটা ভগবান নারায়ণের বিগ্রহ। এর পাশে দেখুন গৌরনিতাই, রাধা মাধবের বিগ্রহ। এখানে মন্দিরের চারপাশে অসাধারণ কারুকাজ দিয়ে যেন মন্দিরটা অসাধারণ রূপে সাজিয়ে তুলেছে এই মন্দিরের মধ্যে। এই মন্দিরের চারপাশটা আমরা প্রথমে মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে নিলাম। ঘুরে নেওয়ার পর চলে গেলাম মন্দিরের ভিতরে। দেখি সেখানে রাধা অলরেডি আগে থেকে রাধা মাধবকে ভোগ লাগিয়ে দিয়েছে। সেখানে হাজারো ভক্ত মিলে ভোগ আরতি করতেছে। ভোগ আরতিতে আমরাও গিয়ে অংশগ্রহণ করলাম। আসলে ভোগ আরতিতে অংশ নেওয়া অনেকটা ভাগ্যের বিষয়। দেখুন অন্নকূট ভোগ আরতিতে এতটা ভালো লাগে সেটা বলার মতো না। এর পাশে দেখুন দামোদর ঠাকুরের লীলা, যেন মা যশোদা গোপালকে এখনও সেই জায়গায় বেঁধে রেখেছে। এত সুন্দর করে ভক্তদের মাঝে সে দামোদর লীলাটা উপস্থাপন করা হয়েছে। এরপর দিয়ে এখন প্রসাদের আয়োজন করা হয়েছে, তাই আমরা সেখান থেকে গিয়ে প্রসাদ ভোজন করলাম। প্রসাদ ভোজন করার পর আমরা গেলাম সে বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেখানে বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে ভক্তরা মিলে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক গানের আয়োজন করা হয়েছে। এর পাশে এটাই দেখালো গোবর্ধন পর্বত, যেটায় পুণ্ডরীক ধামে অবস্থিত। ছোট। এর পাশে আর দেখি আমরা মেলা বসেছে, তাই মেলা ঘুরে আমরা সেই গোবর্ধন পূজা দর্শন করে আমরা বাড়িতে ফিরে।